আপনার দোকানে যদি বেচা বিক্রি কম হয় অথবা কাস্টমার এসেও ঘুরে যাচ্ছে, কোনো প্রকারেই আগের মতো বেচা বিক্রি হচ্ছে না, আপনি এটা নিয়ে টেনশনে আছেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবে।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের Jalali M টিভিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। সেটি হচ্ছে, যদি কারোর দোকানে বেচা বিক্রি খুব কম হয়, কাস্টমার এসেও ঘুরে যায়, বান জাদু অথবা যে কোনো কারণে আপনার দোকানে যদি বেচা বিক্রি কমে গিয়ে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়া যে আমলটা, এটা আপনাকে করতে পারে উপকার করতে পারে, হাজার হাজার টাকা দামের উপকার। প্রিয় দর্শক শ্রোতা, অনেক কবিরাজের কাছে গিয়েও ফল পাচ্ছেন না, নিজে করেন দেখি আমলটা, ইনশাআল্লাহ আপনি আমলটা করলে অবশ্যই আপনার দোকানের সেই সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা সহায় করেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে একটি মন্ত্র দিব, ইসলামিক মন্ত্র। সেই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন আমি আগে নিয়মটা বলে দিচ্ছি, স্কিপ করে দেখবেন না, কোটা কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। নিয়মটা হচ্ছে, প্রতিদিন ফজরের নামাজের পরে, প্রতিদিন আপনি না করলেও হবে, আপনি এই নদীর থেকে এক ঘটি পানি নিয়ে আসবেন, এক কলস পানি নিয়ে আসবেন। আনার পরে ফজরের নামাজ পড়ে এই যে মন্ত্রটি আমি দেব, এই মন্ত্রটি একচল্লিশ বার পড়ে একচল্লিশটা ফু দিবেন এই পানির ভিতরে। ফু দেওয়ার পরে এই পানিটা যখন প্রস্তুত হয়ে গেল, প্রতিদিন ফজরের নামাজের পরে এই পানিটা আপনাকে কি করতে হবে, এই পানিটা দোকানে ছিটাইতে হবে। মোটামুটি প্রায় মানে প্রত্যেকেই কিন্তু দোকানে পানি ছিটানোর কাজটা করে। তো ফজরের সময় এই পানিটা ছিটাবেন, যদি না পারেন তখন দোকান খুলবেন, তখন এই পানিটা দোকানে ছিটাবেন। আপনার দোকানে বান জাদু জিনের সমস্যা যে কারণেই হোক না কেন, বেচা বিক্রি যদি কমে যায়, কাস্টমার যদি পালিয়ে যায়, যে কোনোই সমস্যা হোক না কেন, সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে আপনার দোকানের মানে বেচা বিক্রিটা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এই সমস্ত মন্ত্র দিয়ে অনেক মানুষ উপকৃত হয়েছেন, আপনিও হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, উপকার পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে।
এর আগেই আমি আপনাদেরকে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, চলেন মন্ত্রটি শুনে আসি।
আল্লাহ আজিম আল্লাহ ইয়া রব্বানা, ফালানার দোকানেতে দাও বেচা কেনা, দোহাই দোহাই আল্লাহ গফুর রহিম, কসম তোমার লাগে আরশে আজিম।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের Jalali M টিভির সাথেই থাকেন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।